আজ আমি নিয়ে এসেছি ঝাটকা ইলিশ মাছের একদম লোভনীয় ভুনা রেসিপি। অনেকেই এই ঝাটকা মাছ অনেকভাবে ভুনা করে থাকেন, কিন্তু আজ আমি করব আমার নিজস্ব স্টাইলে, যা আপনাদের দেবে একেবারে ভিন্ন আর অসাধারণ স্বাদ। বাই the way, আমি বৃষ্টি আর তোমরা দেখছো SB Satisfied Life. আজ আমি নিয়ে এসেছি ছোট ছোট ঝাটকা ইলিশ মাছ দিয়ে একদম লোভনীয় আর স্বাদের ভুনা রেসিপি। ইলিশ তো বাঙালির প্রাণের মাছ, আর ঝাটকা ইলিশে থাকে ভিন্ন স্বাদ আর আলাদা তৃপ্তি। শুধু স্বাদেই নয়, এই ঝাটকা মাছ পুষ্টিগুণেও ভরপুর। এতে আছে উচ্চমানের protein, omega three fatty acid, vitamin আর খনিজ উপাদান, যা শরীরের জন্য খুবই উপকারী। তবে একটা কথা মনে রাখবেন, ঝাটকা মাছ রান্না করতে হলে আগুনের তাপ ঠিক রাখতে হবে। মাঝারি আঁচে ধীরে ধীরে রান্না করলে মাছ ভাঙবে না, আর মশলার সঙ্গে মিশিয়ে তৈরি হবে একেবারে ঘ্রাণে ভরপুর মজাদার ভুনা। বন্ধুরা দেখো, আমি কয়েক পিস ঝাটকা ইলিশ মাছ নিয়ে নিয়েছি। এখন এগুলো ভালো করে পরিষ্কার করে পানি দিয়ে ধুয়ে নেব। তবে একটা কথা মাথায় রাখবে, এই মাছ কখনোই লবণ দিয়ে ধোয়া যাবে না, সেটা হোক ইলিশ সেটা হোক ঝাটকা। কারণ বেশি লবণ দিয়ে ধুলে ইলিশের আসল স্বাদ আর ফ্লেভার নষ্ট হয়ে যায়। তাই একেবারে এমনি পানি দিয়ে সুন্দরভাবে ধুয়ে নিব। নতুন যারা রান্না শিখছো তাদের জন্য এই ছোট ছোট টিপসগুলো। তাছাড়া পুরাতন রাঁধুনিরা তো অবশ্যই জানো, কারণ ইলিশ মাছের আসল স্বাদ ধরে রাখাটাই তো আসল কৌশল। দেখো আমি সুন্দর করে পানি দিয়ে ধুয়ে নিলাম। ঝাটকা ইলিশ বা ইলিশ রান্না করার জন্য কিন্তু বেশি মশলাপাতির দরকার হয় না বন্ধুরা। আমি এখানে দেখো পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি পরিমাণ মতো, আর মরিচ কুচি করে নিয়েছি। তবে আমি মরিচের গুঁড়া ব্যবহার করব, তাই কাঁচামরিচ একটু অল্প নিয়েছি। তবে খেয়াল রেখেছো তো, আমি কিন্তু এখানে কোনো রসুন কুচি দিইনি, কারণ আমি রসুনটা দিব না ইলিশ মাছে। রসুন দিলে এর টেস্ট নষ্ট হয়ে যায়। তবে অনেকে অনেকভাবে রান্না করে, তবে আমি আমার স্টাইলে রান্না করব। আমি এভাবেই রান্না করি, এতে ইলিশ মাছের স্বাদ, ঝাটকার স্বাদ একদম পুরোটা থাকে। আমি এলাচ দিব দুইটা, তবে আমি কিন্তু কোনো মশলাপাতি বাটাবাটি করব না বন্ধুরা। জাস্ট হচ্ছে দুইটা এলাচ দিব, পেঁয়াজ কুচি, মরিচ কুচি, তারপরে একটুখানি দেখো আস্ত কাঁচা জিরে আমি হচ্ছে তেলের উপরে ব্যবহার করব, সেটা অবশ্যই দেখাবো। এজন্য ভিডিওটা স্কিপ করো না, কন্টিনিউ দেখতে থাকো। একদম এ টু জেড আমি তোমাদের সাথে শেয়ার করব। বন্ধুরা আমি কড়াইতে সরিষার তেল নিয়ে নিচ্ছি পরিমাণ মতো। হ্যাঁ, আমি আজকে সরিষার তেল দিয়ে রান্না করব। ইলিশ মাছ বা ঝাটকা মাছ যাই বলো, সরিষার তেল দিয়ে রান্না করলে টেস্টটা বহুগুণে বেড়ে যায়, যেন সর্ষে ইলিশের মতো। যাই হোক, তোমরা চাইলে সয়াবিন দিয়েও কিন্তু করতে পারো। তো আমি সরিষার তেল দিয়ে করছি। তেলটা গরম হয়ে আসতেই আমি পেঁয়াজ কুচি, মরিচ কুচি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব।
এখানে একটু ভালো করে বাদামি করে ভেজে নিতে হবে, কারণ অনেকেই রান্না করে যে বেশি করে পেঁয়াজ দেয়, দেওয়ার পরে দেখা যায় পেঁয়াজগুলো একদম আস্তে আস্তে তাকিয়ে থাকে, মানে ওটা কিন্তু খেতে ভালো লাগে না। হয়তো সিদ্ধ হয় ওগুলো, কিন্তু খেতে ভালো লাগে না। কিন্তু একটু বাদামি করে পেঁয়াজগুলো ভেজে নিলে নরম হয়ে যায়, আর এ পেঁয়াজ ওভাবে দেখা যায় না, খুব ভালো লাগে খেতে, তরকারির সাথে মিশে যায় ভুনার সাথে। তো দেখো আমি ভালো করে ভেজে নিচ্ছি, নেড়ে চেড়ে নিচ্ছি। বাদামি হয়ে আসতেই আমি হচ্ছে এ পর্যায়ে একটুখানি জিরে আর এলাচ দিয়ে দিব। আমি কিন্তু কোনো মশলা বাটাবাটি করে নিচ্ছি না বন্ধুরা, তোমরা চাইলে নিতে পারো, তবে ইলিশ মাছের ঝাটকা মাছে বেশি বাটাবাটি দিলে এর টেস্ট নষ্ট হয়ে যায়, তাই আমি আস্তই গোটা দিয়ে দিব। দেখো পেঁয়াজগুলো একটু নরম হয়ে আসছে, বাদামি বাদামি কালার। আমি পর্যায়ে জিরে আর এলাচ দিয়ে দিলাম। আমি কিন্তু তোমাদের একদম সহজ পদ্ধতিতে দেখাচ্ছি গ্রাম্য স্টাইলে, কিন্তু খেতে ভীষণ মজা লাগে। এ পর্যায়ে আমি একটুখানি হলুদের গুঁড়ো আর পরিমাণ মতো মরিচের গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে নিব। দেখো ভালো করে তেলের সাথে মিশিয়ে নিব। এ পর্যায়ে আমি অল্প একটু পানি দিব, দিয়ে ভালো করে কষিয়ে নিব। তাহলে এই যে মশলা পেঁয়াজ সব কিছু সুন্দরভাবে যত ভালো কষানো যায় তত কিন্তু টেস্ট বেশি লাগে। দেখো বন্ধুরা, আমি তিন মিনিট পরে আবার ফিরে আসলাম। টকবক টকবক করে তেল কিন্তু উপরে দেখা যাচ্ছে। দেখো এ পর্যায়ে আমি ধুয়ে রাখা ঝাটকা মাছগুলো কিন্তু দিয়ে দিব। রান্নাটা শেষ পর্যন্ত দেখে যেও বন্ধুরা, কেমন হয়েছিল, কেমন কালার হয়েছিল সব কিছু দেখে কিন্তু মতামত জানিয়ে যেতে ভুলবে না। দেখো আমি মাছগুলো দিয়ে দিচ্ছি একে একে। এবার একটু আলতো করে নেড়ে নিব যেন মশলাগুলো মাছের মধ্যে ভালোভাবে ঢুকে যায়। এভাবে রান্না করলে কিন্তু ইলিশ মাছ, ঝাটকা মাছ এর টেস্টটা ঠিক থাকে, নষ্ট হয় না। আর যদি আমি মশলা বেটে যদি এখানে দিতাম তাহলে টেস্ট অনেকটাই কমে যেত। দেখো বন্ধুরা, মশলার যে ঝোলটা কিন্তু একদম শুকিয়ে গেছে, আমি সুন্দর করে কষিয়ে নিয়েছি। এরপরে আমি এখন পরিমাণ মতো একটু পানি দিয়ে দিলাম, কারণ আমি এটা ভুনা টাইপের করব, বেশি পানি দেওয়ার দরকার নেই। আমি বেশি পানি রাখবো না, একটু মাখো মাখো করব।
দেখো আমি সুন্দর করে কষিয়ে নিয়েছি। দেখো এবার কতটুকু পরিমাণ মতো ঝোল রাখবো সেটা তোমাদের উপর নির্ভর করে। আমি মিডিয়াম আঁচে এখন জাল করে নিচ্ছি। ফিরে আসলাম পাঁচ মিনিটের মধ্যে। দেখো কি সুন্দর একটা রং হয়েছে, অসাধারণ আর চোখে পড়ার মতো। আমি এজন্যই কাঁচামরিচটা একটু কম দিয়েছিলাম আর মরিচের গুঁড়ো একটু বেশি দিয়েছিলাম। এই স্টাইলে রান্না করলে স্বাদও একেবারে দারুণ হয়। দেখেছো, শুধু চোখেই নয়, ঘ্রাণ আর টেস্টেও লোভনীয়তা ঝরে পড়ছে। একবার দেখলেই বোঝা যায় কতটা মজাদার হয়েছে আমার এই ইলিশ মাছ ঝাটকা ইলিশের রান্নাটা। ইলিশ মাছের স্বাদ ধরে রাখতে একটু যত্নের দরকার। ইলিশে বেশি মশলার দরকার নেই, শুধু সামান্য এলাচ আর জিরে দিলেই পুরো রেসিপির ঘ্রাণ আর স্বাদ বেরিয়ে আসে। বন্ধুরা, এই ঝাটকা ইলিশ ভুনার রেসিপি যদি ভালো লাগে তাহলে লাইক দিতে ভুলবেন না। কমেন্ট করে জানাও তোমাদের অভিজ্ঞতা আর টিপস শেয়ার করো, আর মতামত জানাতে ভুলবে না। এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকো, যাতে আরও মজার সহজ এবং সুস্বাদু রেসিপি পেতে পারো। শেয়ার করো বন্ধুবান্ধব এবং আত্মীয় স্বজনদের সাথে, যাতে সবাই উপভোগ উপভোগ করতে পারে এই অসাধারণ স্বাদ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে গ্রামীণ জীবনের। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।